আলহামদুলিল্লাহ, আমরা মসজিদের কলম একটা দাঁড় করাইলাম। দেখেন, রাত্রে আমরা রংপুর থেকে আসার পর আমরা মসজিদে কাজ করতেছি, একটু সময় দিচ্ছি। তো গাইস, আমরা এই যে আমরা মসজিদের কাজ করতেছি, এই মসজিদে আমাদের জন্য না, আমাদের এই ব্যক্তিগতভাবে না, এটা আমাদের সবার জন্য, এটা আল্লাহর ঘর। আমরা আল্লাহর ঘরের কাজের জন্য সময় দিচ্ছি। আপনারাও যদি আমাদের পাশে থাকেন, আপনারাও যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তা আমরা আরো আগাইতে পারবো। আপনারা সব সময় সহযোগিতা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মৃত্যুর পরেও মানুষের যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল বন্ধ হয় না। যেসব আমলের সওয়াব মৃত্যুর পরেও অব্যাহত থাকবে, সেগুলো সদকায়ে জারিয়া বলা হয়। তার মধ্যে মসজিদ নির্মাণ বা সহযোগিতা করা অন্যতম। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ তৈরি করলো, আল্লাহ যেন তার জন্য জান্নাত অনুরূপ ঘর তৈরি করবেন। সহিহ হাদিস। তো আজকের মতো এতটুকুই। আপনারা আমাদের তিনতলা মসজিদ ফাউন্ডেশনের কাজে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। এতটুকু বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভাই বোনেরা, আপনারা যদি কেউ দান করতে পারেন, তা দান করতে পারেন। এখানে আমরা দানের একটু ত্রুটি করব না। আপনারা দান করার পরে যদি আপনারা দেখতে চান যে আপনাদের দান কি করলো, কি কি কাজে লাগাইলো, আমরা তাও দেখাইতে পারবো। আমাদের সব কিছু নোট নোট করা আছে। আপনারা দান নির্ভয়ে দান করতে পারেন। আপনারা একটু দান করে আমাদের মসজিদের নির্মাণের কাজে সহযোগিতা করেন। আপনারা চাইলে আমাদের রংপুর, শ্যামপুর, নন্দনপুরে আসি জামে মসজিদটা আপনারা দেখতেও পারেন যে আমরা কি কাজ করতেছি, কি না করতেছি, আপনারা আসি দেখতে পারেন। আপনারা আসেন, দেখি যান, দেখি যাওয়ার পর ডিসিশন নেন। দান এটা আল্লাহর ঘরে, আপনারা দান দেবেন, কোনো সমস্যা নাই, আপনারা দান করতে পারবেন। আমরা যে এটা নির্মাণের কাজ করতেছি, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় তারপরেও মসজিদটা থাকবে।